আসসালামু আলাইকুম, Shamsul Islam স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ পাকিস্তানকে দ্বিতীয় ম্যাচে 8 রানে হারিয়ে দিয়ে এক ম্যাচ হাতে রেখেই 2-0-তে সিরিজ জিতে নিল। এর ফলে যেটা হলো, টানা 4টা টি-20 ম্যাচ বাংলাদেশ জিতল। অথচ শ্রীলঙ্কা সিরিজের আগে বাংলাদেশ মাত্র ইউএই এর সাথে একটা ম্যাচ এবছর জিতেছিল। যে টি-20-তে আমরা খাবি খা খাচ্ছিলাম, স্ট্রাগল করছিলাম, সেই টি-20-তে কি অসাধারণ মোমেন্টাম, ছন্দ খুঁজে পেয়েছে লিটনের বাংলাদেশ। অ্যাজ এ ইউনিট বোলিংয়ে, ব্যাটিংয়ে পারফরমেন্স করেছে। বিশেষ করে গতকাল টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নেমে খুব একটা ভালো শুরু হয়নি। আপনি দেখেন যে খুব দ্রুত উইকেট পড়ে গিয়েছিল, 28 রানে 4টা উইকেট, পাওয়ার প্লেতে 29, 4 উইকেট হারিয়ে। সেই বাংলাদেশ জাকের আলী অনিক এবং শেখ মাহেদী হাসানের দুর্দান্ত 53 রানের পঞ্চম উইকেট জুটিতে 133 রান করবার মতো লড়াই করার পুঁজি পায়, যদিও শেষ বলে সবকটি উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। কিন্তু সেটাই যথেষ্ট ছিল মিরপুরের এই ট্রিকি স্টিকি টু পেস্ট উইকেটে। বাংলাদেশ বোলিং ইউনিট দেখেন, অ্যাজ এ ইউনিট বল করেছে। শেখ মাহেদী দুটো 25 রানে, শরীফুল 17 রানে 3টা, ফিজ 15 রান দিয়ে একটা, তানজিম সাকিব 23 রানে দুটো এবং রিশাদ 42 রান খরচায় একটা উইকেট। অর্থাৎ অল 5 স্পেশালাইজড বোলার সবাই উইকেট পেয়েছে। পাকিস্তানের পক্ষে সালমান মির্জা দুটো উইকেট পেয়েছেন 17 রান দিয়ে, অভিষিক্ত দানিয়েল 23 রানে দুটো উইকেট, আব্বাস আফ্রিদি 37 রানে দুটো উইকেট পেয়েছে। এদিকে ব্যাট হাতে জাকের আলী অনিকের 55 রানে তাকে ম্যাচ সেরার পুরস্কার এনে দিয়েছে। শেখ মাহেদী 33 রান করেছেন 25 বল থেকে, খুবই ইম্পর্ট্যান্ট নক। মাহেদীর এই অলরাউন্ড পারফরমেন্স, মিরাজের আগে তাকে একাদশে সুযোগ পাওয়া টি-20 ফরম্যাটে স্পেশালি প্রেইজ দিয়ে he paid off. Parvez Hossain Emon 13 run করেছিলেন, এই তিনটাই ডাবল ডিজিট ছিল বাংলাদেশের পক্ষে। ফাহিম আশরাফের ক্যামিওটা ছিল অসাধারণ, ম্যাচ প্রায় জিতিয়েই দিচ্ছিলেন পাকিস্তানকে, 32 বলে 51। সাপোর্ট দিচ্ছিলেন আব্বাস 19 রান করে, ড্যানিয়েল 11 বলে 17 রান করে, খুশদিলের 18 বলে 13 রান, কিন্তু সেটা যথেষ্ট ছিল না, 8 রানে হেরেই গেল। এখন আগামীকালের থার্ড অ্যান্ড ফাইনাল টি-20 ম্যাচে ডেফিনেটলি বাংলাদেশ দল সিরিজটা 3-0-তে জিতে হোয়াইট ওয়াশ করতে চাইবে অতিথি দল পাকিস্তানকে, এবং এই বাংলাদেশের পক্ষে সেটাও সম্ভব। ভালো থাকবেন।